রাধা অষ্টমী উপলক্ষে বাড়িতে একটু চেষ্টা করা হয়েছে ঠাকুরের সেবার জন্যে। এখানে অলরেডি ঠাকুর সেবাও নিয়েছে। এটা এখন প্রসাদের মধ্যে আজকে আছে। এই সুজি করা হয়েছে, ফল প্রসাদ আছে এখানে। এই হলো সিমুই, এখানে আছে malpoa, আর এই হলো luchi, ফল প্রসাদ আছে। আর এটা হলো পান্তুয়া, এটা আমাদের শান্তিপুরের পান্তুয়া। আর এই হলো khir, সুজি আবারও বেশি পরিমাণ করা হয়েছে, নারকেলের নাড়ু আছে। এই হলো সুজি, আর এইখানে আছে সাদা চিনির মিষ্টি রসগোল্লা, আর এখানে হলো কচুর দম। এই হলো আমাদের প্রসাদের আজকে ঠাকুরকে সমর্পিত করা হয়েছে। এই হলো আমাদের কিশোরীজু, ঠাকুরের নেওয়া হয়ে গেছে, এবার আমরা সেবা নেব। এই আতা দেওয়া হয়েছে পুজোতে,
দাঁড়াও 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 দাঁড়াও।
আতার বীজগুলো পুরো দেখে মনে হচ্ছে রাজমা। হুম, বিশাল মিষ্টি তো। কচুর রসা করা হয়েছে, এই দিয়ে দেওয়া হলো।
হেবি সুন্দর হয়েছে। আমি একটা malpoa নিই।
কচুগুলো দেখি কেমন সিদ্ধ হয়েছে। ও বাবা, মোমের মতন গলে যাচ্ছে পুরো, বাহ
এ পেলে এই এখান থেকে তো মৌসুমিকে দে তো এখান থেকে
কি দেবো গো?
দারুণ। এবার দেখি luchi দিয়ে একটু টেস্ট করে দেখবো,
কচু দে, এনে দিয়ে সব গুছিয়ে রাখতে হবে। আর সেই ইয়ে malpoa এগুলো ওগুলো পরে দিতে হয় খিরনি।
দারুণ হয়েছে।
luchi রে মা luchi.
আর এই হলো malpoa, দেখি টেস্ট করে। হুম, malpoa দারুণ হয়েছে।
খোল মুখটা, খোল মুখটা খোল।
আর এই হলো malpoa, আরেকটা নিলাম, দারুণ হয়েছে পুরো তুলো। ও তুই খাচ্ছিস? হ্যাঁ ও খাচ্ছে।
আমার দিয়েছি তোমরা।
আপনি কত দিও না। এই হলো সুজি, দেখবো একটুখানি সিমুই দাও, সিমুই।
সবাই কি দেবো?
ওই তো হাঁড়ি থেকে দে,
কাজু কিশমিশ করছে, দারুণ। তো সিমুই এবারে কাজু দেয়া, বাহ।
কটা দেবো? চারটে। ওখানে বসে না, ওখানে কটা রাখি তাই বলছি।
গুছিয়ে রাখি। কোনখানে? এটা মেজে ফেলবো, এটা মেজে ফেলবো, এটা এখন ওগুলো আর লাগবে না।
আর সিমুইটা তো দারুণ লাগছে, ঘিয়ের গন্ধ, আর একদম পিওর দুধ, সেরা। তার মধ্যে আমুল দুধও দেওয়া হয়েছে তো।
আমাকে এর মধ্যে কোনো আলুর দম দিবা তো?
ক্ষীরটা একটুখানি দেখবো টেস্ট করে।
কি দেবো কাকে কি দেবো?
এই হলো ক্ষীরও করা হয়েছে, ক্ষীরটা তো একদম দারুণ হয়েছে, চিনি দেওয়া হয়নি, জাল দিয়ে জাল দিয়ে যে ন্যাচারাল যে মিষ্টি সেটাই হয়েছে,
এ নাও, এ না হাতে না, আমি
আমাকে একটুখানি এর মধ্যে ঝোল দাও না।
দারুণ লাগছে, এটাও ভালো লাগছে। যাই হোক, প্রসাদ তো বেশ ভালোই হয়েছে।
থালা আছে, থালা নিয়ে আয়। এগুলো বেরোবে, এই কাঁচার মধ্যে থাকবে না।
তো পান্তুয়া একবারে রসে টইটম্বুর পুরো। এই তো এই তো এই দেখো পুর, এই যে ক্ষীরের পুর দেওয়া, আর ভিতরে হচ্ছে এলাচের বীজ।
স্টিলের থালা এক নাহলে কি বলতো গা হ্যাঁ নিয়ে আয়, গা কম।
দেখি টেস্ট করে,
হ্যাঁ ঝোল দিবা, কচু দুটো দিবা, ঝোল দিবা,
দারুণ হয়েছে পান্তুয়াটা। এই ছিল প্রসাদ আমাদের।
ঝোল ঝোল কচু দিবা না, ওই একই ব্যাপার।
তো খাবারটা শেষ করছি, আবার পরবর্তীতে দেখা হবে।
আর কিছু আর দিবা না, আর দিবা না,
Tata, bye.
আর কিছু করতে হবে বলো?